आओ साधु आओ, हम भी तैयार है, हम भी देख लेंगे किस पे कितना दाम है। ठाकुर ये हाथ मुझे दे दे, ठाकुर ये हाथ मुझे दे दे। हाँ, और नहीं तो नहीं घटका नहीं घर का काई का नहीं रहोगे तुम। <laughs> জোকার জোকার। প্রথমত আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, সেই সাথে এটাও বলছি যে ভারতে বিজেপি সরকারের যে বিষ বীজ বপনের পরিকল্পনা ছিল গেল দশ বছর যাবৎ, সেইটা একটা বড় আকার ধারণ করেছে। যদিও কলকাতার যারা শিক্ষিত এবং কি উদার মন মানসিকতার মানুষ, তারা কিন্তু বিষয়গুলো বোঝেন যে এগুলো পলিটিক্যাল একটা অবস্থান ছাড়া কিছুই না। এই যে ভারত বাংলাদেশে এই মুহূর্তে একটা পাঙ্গা পাঙ্গি অবস্থান চলছে, ভারত কি এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে না? হচ্ছে। কলকাতা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার সেই কলকাতা থেকেই মাত্র এক ঘন্টার মধ্যে বাংলাদেশকে দখল করে নেবে। আমি তো বলি আমাদের সীমান্ত ওপেন করে দিলাম, আও আমরা বিজি বিজি মানে বিএসএফ রে বলবো ছোড় দিয়ে, হ্যাঁ ছোড় দো উন লোগোं को, हम भी देख लेंगे किस पे कितना दाम है। দর্শক, আমরা দেখলাম যে আজকে এক ঘন্টার মধ্যে বাংলাদেশ দখলের হুমকি দিয়েছে ভারতের নাগা সাধুরা। নাগা সাধু আপনার বক্তব্যে আপনার তিনি বলছেন যে বাংলাদেশের সনাতনী ধর্মাবলম্বীদের উপর অত্যাচারের পরিপ্রেক্ষিতে ইভেন বিএনপি নেতা রিজভির একটা বাংলা বিহার উড়িষ্যা দখলের মন্তব্যে তারা এই পাল্টা হুমকি দিয়েছেন। তো আমাদের বিএনপি নেতা যিনি আছেন রিজভী সাহেব, তিনি কখন দিয়েছেন বুঝতে হবে। ভারতের ক্রমাগত বিজেপি এমপি মন্ত্রীদের যেই বক্তব্য আছে সেইটার এগেনস্টে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। এটা তিনি মানে প্রথমে আমরা পায়ে পা দিয়া ঝগড়ায় কিন্তু লিপ্ত হয়নি। কয়েকদিন বাদেই আপনার গঙ্গাসাগরের মেলা শুরু হবে। এরই মধ্যে কপিল মুনির মন্দির এলাকায় নাগা সন্ন্যাসীরা আসা শুরু করেছেন। পূর্ণ করতে এসেও সাধুদের এমন হুমকির বিষয়ে অবাক সাধারণ পুণ্যার্থীরাও, মানে যারা ভারতের সাধারণ জনগণ আছেন, হিন্দু হিন্দু ভাই বোনেরা, তো তারা সেখানে পুণ্য করতে আসেন, গঙ্গা স্নান করতে আসেন, তারা এসে সাধুর এমন বক্তব্যে তারা নিজেরাই একটু আশ্চর্য। নাগা সন্ন্যাসীরা বলছেন যে মাত্র এক ঘন্টা সময় পেলেই বাংলাদেশকে তারা দখল করে নেবেন। মেলায় আগত নাগা সাধু তারপরই বলছেন বাংলাদেশে যা হচ্ছে ঠিক হচ্ছে না। তো কি হচ্ছে? তোমরা যে সাধুরা ভারতবর্ষে যা ঘটছে সংখ্যালঘুদের সাথে আমরা বরাবর বলতেছি, তো তোমাদের কোনো ভূমিকা ছিল, কোনো মন্তব্য আছে এই বিজেপি সরকারের বিরুদ্ধে? নাই। হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি হাতে হাত তুলে বসে আছেন। তো তোমাদেরকে সাধু কে বানাইছে? এটাই মানে দুনিয়ার একটু খবর রাখতে হয়, দিন দুনিয়ার, এমনি অন্যান্য খবর কিন্তু ভালোই রাখো তোমরা।
Bangladesh একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তো মমতা দিদি কি করবে? গান্ডু, মানে জ্ঞান না থাকলে যা হয় আর কি। বলছে যে এখানে যদি হিন্দুরা হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে যায় তো সব মুসলমান পালিয়ে যাবে, তখন মমতা ব্যানার্জি কি করবে? মানে দেখেন, এরা নিজের দেশের মুসলমানদেরকে টার্গেট করার চেষ্টা করছে। মানে এই কারণেই বিজেপি বা ভারতের কিছু কিছু ধর্মীয় সংগঠনগুলো আছে, এদের অ্যাক্টিভিটিসটাই হচ্ছে এরকম উগ্র মেন্টালিটির, যার কারণে ভারত নিয়ে কিন্তু ভবিষ্যৎবাণী যে ভারত ভেঙে যাবে। আরেক নাগা সাধু দত্তগিরি বলছেন, সরকার প্রশাসন যদি কিছু করতে না পারে আমাদের নাগা সাধুদের ছেড়ে দেন, বাংলাদেশে ঢুকে মামলা খতম করে দেবে। এরা যে উগ্রবাদী, এইটাই হচ্ছে তার প্রমাণ। তাদের বাচ্চারা কাঁদছে তো আমাদের বাচ্চারাও কাঁদছে। সরকারের উচিত সনাতন ধর্মাবলম্বীদের উপর যে অত্যাচার হচ্ছে তা বন্ধে পদক্ষেপ নেওয়া। না পারলে নাগা সাধুরা দাঁড়িয়ে গেলে নাকি কেউ বাঁচাতে পারবে না। মারি সত্যি বলছি, আসো ছুটিয়ে লাল করে দেবো বাঁচা, হ্যাঁ এমনি কাপড় থাকে না। যদিও সাধারণ পুণ্যার্থীরা বলছেন দুই দেশের সম্পর্ক বেসিক্যালি এখন ঠিকঠাক যাচ্ছে না, তবে যা হচ্ছে তাও ঠিক হচ্ছে না। তারা আশা করেন দ্রুতই সমস্যার সমাধান হবে। এটাই হচ্ছে বি প্র্যাকটিক্যাল। ভারতের মানে অসংখ্য ব্যবসায়ী তারা বিপাকে আছে, বিশেষ করে কৃষকরা। পলিটিক্যাল ফায়দা লুটার চেষ্টা করছে। ভারতের মিডিয়াগুলো প্রতিদিন প্রতিনিয়ত বাংলাদেশ সম্পর্কে মিথ্যা মানে মিথ্যা প্রচার করে ভারতের আমজনতার মধ্যে যারা একটু ফেসবুক টেসবুক কম বোঝে তাদেরকে কিন্তু বিশ্বাসযোগ্য করানোর চেষ্টা অনেকটা সফল হয়েছে। তবে আমরা সাধুদেরকে বলতে চাই, আগার দম হে না তো আও হাম ভি দেখ লেঙ্গে পিছওয়ারে মে কিতনা দম হে তেরে। আজা বেটা আজা।